আসসালামু আলাইকুম, প্রত্যেককে শুভেচ্ছা জানাচ্ছি মাসুম মাহবুব। দর্শক দেখছেন Open the YouTube channel এবং মাসুম মাহবুব ফেসবুক পেজ। আজকে কিছুটা ন্যাচারাল পরিবেশে বসছি, আপনাদের সাথে কথা বলবো, জানাবো বেশ কিছু গুরুত্বপূর্ণ খবর। সবসময় তো একটা ঘরে বন্দি বা স্টুডিওতে বসি, আজকে আমি আমার গ্রামের বাড়িতে একটা সবুজ পরিবেশের মধ্যে বসেছি, বুঝতেই পারছেন, ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছেন। দর্শক, আমার কাছে যে খবরগুলো রয়েছে খুব বড় করব না। শেখ হাসিনা পতনের পর ভারতের কাঁধে শনি ভর করেছে। Narendra Modi তার ক্ষমতার এই মেয়াদে এসে বড় রকম চাপে পড়ে গেছেন। একদিকে চীন, অন্যদিকে পাকিস্তান, তার একমাত্র বন্ধু এশিয়াতে বাংলাদেশ, সেটিও বেঁকে বসেছে। প্রধান খবরগুলো কি? অরুণাচল ভারতের একটি অঙ্গরাজ্য, সেটির ভেতর অর্থাৎ ষাট কিলোমিটার ভেতরে ঢুকে পড়েছে চীনের আর্মি। চীন সেখানে রাস্তা নির্মাণ করেছে, ব্রিজ নির্মাণ করেছে এবং সামরিক ক্যাম্প তৈরি করেছে। বুঝতে পারছেন, ষাট কিলোমিটার ভেতরে ঢুকে চীন এই কাজগুলো করছে। প্রশ্ন হলো, চীন হঠাৎ করে এই সময় এসে কেন মৌকা মতো ভারতকে চেপে ধরল? ঠিক তার আগ মুহূর্তের খবরটি কি? মণিপুর। মণিপুরে হঠাৎ করে বিচ্ছিন্নতাবাদীরা তারা রকেট ছুড়ে মেরেছে। অর্থাৎ আমরা যে রকেট মিসাইল সম্পর্কে আপনাদের খবর দেই, কোনটি? ইরান মারে, হিজবুল্লাহ মারে, হুতি মারে। এবার প্রথমবারের মতো মণিপুরের স্বাধীনতাকামীরা মণিপুরের ভেতরে তারা রকেট এবং মিসাইল ছুড়ে মেরেছে। এটি ভারতকে অনেক বেশি উদ্বিগ্ন করে তুলেছে। যদি আমরা আলোচনার শুরুতে বলি কেন এই পরিস্থিতি তৈরি হলো, বিগত ষোলো বছর ভারতের অন্যতম মুখ্যমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশের মসনদে অবৈধভাবে বসেছিলেন এবং ভারত এই শেখ হাসিনাকে দিয়ে বাংলাদেশকে শোষণ শাসন দুটোই করেছে। আমরা দেখেছি বাংলাদেশে মুসলমানরা সংখ্যালঘু হয়ে গেছে এবং আমরা দেখেছি ভারত কিভাবে আমাদের উপর শেখ হাসিনাকে দিয়ে শোষণ চালিয়েছে, অত্যাচার নির্যাতন করেছে এবং কিভাবে আমাদের দেশটাকে লুটেছে।
বাংলাদেশের বিশেষজ্ঞরা বারবারই ভারতকে বোঝাবার চেষ্টা করেছে, বিএনপির মতো বড় দলগুলো বারবারই ভারতকে বোঝাবার চেষ্টা করেছে যে আপনারা শেখ হাসিনার চোখে আমাদেরকে না দেখে আপনারা বন্ধুত্বের চোখে দেখেন, অর্থাৎ আপনারা বাংলাদেশকে বন্ধু রূপে দেখেন, তাহলে বাংলাদেশ সব সময় আপনাদের পাশে থাকবে, বন্ধু রূপে থাকবে। কিন্তু Narendra Modi শেখ হাসিনাকে তিনবারের জন্য, তিন টার্মের জন্য অবৈধভাবে প্রধানমন্ত্রী রেখে তিনি ভেবেছিলেন সকল অত্যাচার নির্যাতন করে বিরোধী দলকে দমিয়ে শেখ হাসিনাকে এই জায়গায় একেবারে স্থায়ীভাবে বসিয়ে রাখবেন, যাতে করে কোনোদিন বাংলাদেশের ভেতর থেকে ভারতে কেউ একটা শক্ত আওয়াজ তুলতে না পারে, চোখ রাঙিয়ে কথা বলতে না পারে। এবং শেখ হাসিনা তাই করেছে। শেখ হাসিনা প্রকাশ্যে বলেছে, ভারতকে আমরা যা দিয়েছি ভারত তা ভুলতে পারবে না। তার মানে সব কিছু ভারতকে দিয়ে দিয়েছে। দেশটা প্রকৃতভাবে নাম ছিল বাংলাদেশ, কিন্তু দিল্লি থেকে এই দেশটা পরিচালিত হয়েছে। একটা পর্যায়ে বাংলাদেশের মানুষ ক্ষুব্ধ হয়ে গেছে, তারা ভোট দিতে পারেনি, তারা কথা বলতে পারেনি। আমরা দেখেছি ভারতীয় এজেন্টরা এই দেশে থেকে এই দেশের বহু মানুষকে গুম করেছে। যারা আয়না ঘর থেকে ফিরে এসেছে তারা নিজেরাই বলেছেন যে ডিজিএফআই সেলে তারা ভিনদেশি অনেক অফিসারকে দেখেছেন, তাদের ভাষা আলাদা, বডি ল্যাঙ্গুয়েজ আলাদা, হেয়ার কাটিং আলাদা, দেখতে আলাদা, তারা কারা কম বেশি আমরা বুঝতে পারছি। তো এই পরিস্থিতিতে এখন যে বিষয়টি তৈরি হয়েছে যে শেখ হাসিনার পতনের পর বাংলাদেশের মসনদে বসছে অন্তর্বর্তীকালীন সরকার, একজন নোবেল বিজয়ী, একজন চাওয়ালার বিপরীতে একজন নোবেল বিজয়ী। নিঃসন্দেহে এই দুটো রাষ্ট্রের কূটনীতির ভাষা, সিস্টেম বা কূটনীতির যে জায়গাগুলো আলাদা হবে এটা বোঝাই যাচ্ছে। সাম্প্রতিক সময় শেখ হাসিনার পতনের পর ডক্টর মোহাম্মদ ইউনূস যখন ভারতীয় গণমাধ্যমকে ভারতের শেখ হাসিনার সাথে সম্পর্কের বিষয়গুলোতে খুব শক্ত প্রতিবাদ জানিয়েছে, কড়া ভাষায় কথা বলেছে, তখনই দেখলাম মণিপুর উত্তপ্ত হয়ে উঠছে এবং মণিপুর থেকে ভারতকে টার্গেট করে বা মণিপুরের যে ভারতীয় সরকার রয়েছে সেই মুখ্যমন্ত্রীর বাড়িকে টার্গেট করে মিসাইল নিক্ষেপের ঘটনা ঘটেছে, রকেট মারার ঘটনা ঘটেছে। ভারত চরমভাবে উদ্বিগ্ন হয়ে গেছে। ঠিক সেই সময়টায় আরেক অঙ্গরাজ্য অরুণাচলে ষাট কিলোমিটার ভেতরে চীন ঢুকে গেছে। তার মানে ভারতকে এই মুহূর্তে চাপে ফেলে দিচ্ছে তার প্রতিবেশী রাষ্ট্রগুলো। সেভেন সিস্টার, এই সেভেন সিস্টার ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় বসার পর সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে।
এবং ইউনূস ভারতকে সরাসরি বলে দিয়েছিলেন, আপনারা যদি বাংলাদেশের বিষয়ে নাক গলান অবৈধভাবে, সেভেন সিস্টার স্বাভাবিকভাবে সমস্যায় পড়ে যাবে। এ দ্বারা সব অর্থ বোঝা যায় যে আসলে বাংলাদেশ কি বার্তা দিচ্ছে। তবে সাম্প্রতিক সময়ে ভারতও চাইছে তার এজেন্টদেরকে দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসকে কন্ট্রোলে রাখতে। ইতিমধ্যে দেবপ্রিয় ভট্টাচার্যকে আনা হয়েছে। ইতিমধ্যে ডেলি স্টার, প্রথম আলো জোরে সোরে তার শক্তিকে নেপথ্য থেকে ডক্টর ইউনূসের আশপাশে জালের মতো বিছিয়ে দিয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূস যাতে ছাত্রদের দাবি অনুযায়ী বা ছাত্রদের যে সরকার গঠন করা হয়েছে ছাত্র জনতার, তাদের বাইরে গিয়ে সিদ্ধান্ত নিতে পারেন, সেই জন্য কিছু ভারতীয় কুশীলব, ভারতীয় অ্যাক্টরকে বসিয়ে দিয়েছেন রাষ্ট্রের গুরুত্বপূর্ণ পদে। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস ভারতকে চাপে ফেলবেন নাকি নিজে চাপে পড়বেন, এটি নিয়ে সাম্প্রতিক সময়ে অনেক আলোচনা গুজব ছড়িয়ে পড়ছে। বাংলাদেশের গণমাধ্যমে বলা হয়েছে, ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘের অধিবেশনে ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi র সাথে সাইডলাইনে বসে আলাপ করতে চেয়েছেন। মোদি এই বিষয়ে এখনো কোনো উত্তর দেয়নি, কারণ মোদি এই সরকারের উপর নাখোশ। প্রশ্ন হলো, Narendra Modi র সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই বৈঠকের ব্যাপারে কারা সিদ্ধান্ত নিতে যাচ্ছিল? তারা বাংলাদেশে ভারতীয় এজেন্ট। অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূস Narendra Modi র সাথে কোনো প্রকার দেখার আশা বা প্রত্যাশা করেননি, কিন্তু একটি পক্ষ Narendra Modi র সাথে চাইছেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে বসাতে, আর সেই পক্ষটি হলো ডেলি স্টার, প্রথম আলো এই গ্রুপের। ইতিমধ্যে ভারতীয় নিরাপত্তা বাহিনীর পক্ষ থেকে আলোচনা এসছে, বাংলাদেশের এই পরিস্থিতির আলোকে তাদের সেনাবাহিনীকে প্রস্তুত রাখা হচ্ছে। ভারত কি বাংলাদেশকে যুদ্ধের হুমকি দিচ্ছে? তাহলে ভারতকে কি মনে রাখতে হবে? এই মুহূর্তে এশিয়াতে ভারতের একটি বন্ধু রাষ্ট্র নেই। কেন? এর উত্তরে আপনারা কম বেশি জানেন। একদিকে চীন, একদিকে পাকিস্তান, একদিকে বাংলাদেশ ছুটে গেছে শ্রীলঙ্কা, নেপাল, ভুটান, এরা সবাই। তার মানে প্রকৃতপক্ষে এশিয়ার এই মোড়লগিরি চালানো ভারত এই মুহূর্তে একঘরে হয়ে গেছে, তার কোনো বন্ধু নেই এই মুহূর্তে, আমরা এক বাক্যে বলতে পারি। তো এই পরিস্থিতিতে বাংলাদেশ যখন শেখ হাসিনার পতন হয়ে গেল, তখনই চীন তার শক্তি মাঠে নামিয়েছে। চীন ষাট কিলোমিটার ভেতরে ঢোকা মানে কি বুঝতে পারছেন? ভারতীয় গণমাধ্যমগুলো বলছে চীনের সেনাবাহিনীকে দেখা গেছে অরুণাচলের ষাট কিলোমিটার ভেতরে। ষাট কিলোমিটার, কল্পনা করেন, এক দুই নয়, ষাট কিলোমিটার। তার মানে চীন দিন যত গড়াবে তত ভেতরে ঢুকবে।
চীনের এই সুযোগটি কাজে লাগাবে পাকিস্তান। পাকিস্তান তার সীমান্তে উত্তেজনা ছড়াবে। অন্যদিকে সেভেন সিস্টার ইতিমধ্যে দুটোর মধ্যে একটিতে চীন, অন্যটিতে বিদ্রোহ শুরু হয়ে গেছে। ইতিমধ্যে সাতটি অঙ্গরাজ্যের দুটোর মধ্যে বিদ্রোহ শুরু হয়ে গেছে। দুটো, একটি মণিপুর, অন্যটি চীনের দখলে অরুণাচল। এখন কি করবে ভারত? ভারত কি সেভেন সিস্টার হাতছাড়া করছে? এই মুহূর্তে ভারতের নিরাপত্তা রক্ষী বা ভারতের নিরাপত্তা কর্তারা, ভারতের পররাষ্ট্রকর্তারা কি ভাবছেন? ভারতের গণমাধ্যম বলছে শেখ হাসিনাকে অবৈধভাবে সাহায্য সহযোগিতার জন্য বাংলাদেশের মানুষের বন্ধুত্বের জায়গা থেকে ঘৃণার জায়গাটি করেছে Narendra Modi র ভারত। এটি সরাসরি ভারতের গণমাধ্যম বলছে। এক হাসিনাকে যদি অবৈধভাবে এত সহযোগিতা না করত বা অবৈধ পথে হাসিনাকে বাংলাদেশের শাসন ক্ষমতায় বসিয়ে নিরীহ বা বিরোধী দলের উপর বা সাধারণ মানুষের উপরেই জুলুম নির্যাতন না চালাতো, সেই ক্ষেত্রে আজকে হয়তো বাংলাদেশ ভারতের পাশে থাকতো। এই সকল বিষয়গুলো এখন আলোচনায় উঠে আসছে। অর্থাৎ ভারত সেভেন সিস্টার ভাঙার মুখে পড়তে যাচ্ছে, এটি একেবারেই স্পষ্ট করে বলা যায়। আর ডক্টর মোহাম্মদ ইউনূসকে মনে রাখতে হবে, তার আশপাশে ভারতীয় যে এজেন্টরা বসে গেছে বা তিনি বসিয়ে ফেলেছেন ভুলে বা বিশ্বাস করে, তাদেরকে এই মুহূর্তে তিনি যদি কাটছাট না করেন, আগামীতে তিনি বড় বিপদে পড়তে যাচ্ছেন এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের সকল অর্জনকে ম্লান করে দিবে এইসব ভারতীয় এজেন্টরা। প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।